আসসালামু আলাইকুম, ট্রাভেল এক্সপেরিয়েন্স ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি রাজধানী ঢাকার ধামরাই উপজেলার সিটি এলাকায় অবস্থিত আলাদিন পার্কে। এখানে যেতে হলে ঢাকার বিভিন্ন স্থান হতে গুলিস্তান ও গাবতলি হয়ে যেতে হবে। বিভিন্ন বাস ধামরাইয়ের পথেই চলাচল করে। ধামরাইগামী বাসে ধামরাইয়ের ঢুলিভিটা বাস স্ট্যান্ড নেমে লোকাল অটো, সিএনজি কিংবা ইজি বাইকে সিটি পল্লী বাজার সংলগ্ন আলাদিন পার্কে পৌঁছতে পারে। এখানে টিকিটের জন্য দুই ধরনের প্যাকেজ রয়েছে। ড্রাই পার্ক প্রবেশ এবং সকল ধরনের রাইড সহ 500 টাকা। আরেকটি হচ্ছে ড্রাই পার্ক, ওয়াটার পার্ক প্রবেশ সহ 350 টাকা। সেখানে আপনারা কোনো রাইড পাবেন না। আমরা 500 টাকার তিনটি টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। আমরা ভেতরে ঢুকেই একটি সুন্দর ঝর্ণা দেখতে পেলাম, ওয়াটারফল বলা হয় এটাকে। এর পাশে আরেকটি ছোট্ট ওয়াটারফল ছিল। আমরা প্রবেশ করেই ডান পাশ দিয়ে ঢুকে পড়লাম ভেতরের দিকে। সেখানে আশেপাশের দৃশ্যগুলো আসলেই খুব মনোরম ছিল। এবং এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাও খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে ছবি তোলার মতো অনেক ধরনের স্পেস পাওয়া যায়। নিচের এই জায়গাটা হচ্ছে বোট রাইডের জন্য, কিন্তু এই জায়গাটা বন্ধ ছিল, বোট রাইড ছিল না, কারণ নিচের পানিগুলো শুকিয়েছিল। সামনেই দেখা যাচ্ছে কিডস প্লে জোন এবং ওয়াটার জোন। এখান দিয়েই ওয়াটার পার্কে যেতে হয়। এখানে একটি হলের মতো সাজানো হয়েছে। এই হলের ভিতরে বাচ্চাদেরকে আনন্দ দেবার মতো বিভিন্ন ধরনের পেন্টিং রয়েছে। এই হলের মতো জায়গাটার ভিতরে বাচ্চাদের জন্য ছোট ছোট বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এখন আমরা যাচ্ছি ওয়াটার পার্কের উদ্দেশ্যে। ওয়াটার পার্কে যাওয়ার জন্য একটা সরু রাস্তা দেওয়া আছে। এই রাস্তার পুরোটা জুড়ে এপাশ ওপাশ পেন্টিং করা আছে এবং সুন্দর সুন্দর পেন্টিং করা। আমরা ওয়াটার ওয়ার্ল্ডে পৌঁছে গিয়েছি। ওয়াটার ওয়ার্ল্ডে পুল ওয়েভ, স্লিপার স্লাইড এবং বাচ্চাদের জন্য তিনটি আলাদা পুল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাচ্চাদের জন্য।
এখানে বিভিন্ন ধরনের রিসোর্ট রয়েছে, আপনি চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন। তবে প্রতি রাতের জন্য আপনাকে খরচ করতে হবে 4 থেকে 5 হাজার টাকা। এখানে রাইডগুলোর মধ্যে রয়েছে কেবল কার। এই কেবল কারে উঠে অনেক ধরনের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। আশেপাশের সবুজ শ্যামল গাছের জন্য জায়গাটা আরও সুন্দর হয়ে উঠেছে। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন কিছু কিছু রাইড নষ্ট ছিল। এটা হচ্ছে কিডি রাইড জোন। এইখানে বাচ্চাদের জন্য ছোট ছোট বিভিন্ন ধরনের রাইড সহ বাম্পার কারও রয়েছে। এটাতে বাচ্চা বড় সকলেই উঠতে পারবে। এছাড়াও এখানে প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার স্পেস রয়েছে। এখানে চাইলেই আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারেন। এখানের একটা রাইড হচ্ছে স্পিড স্পিনিং কার। এই কারটা এভাবে চলে, কিন্তু আমরা যখন গিয়েছি তখন এই কারটা নষ্ট ছিল। ওয়াটার পার্কের এই জায়গাটার মধ্যে একপাশে আলাদা করে নারী পুরুষের জন্য চেঞ্জিং রুমের ব্যবস্থা রয়েছে, সাথে রয়েছে লকারের ব্যবস্থা। আপনি চাইলে 100 টাকা দিয়ে লকার ভাড়া করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য আলাদীন'স পার্কে রয়েছে কনভেনশন হল এবং সুবিশাল পিকনিক স্পট। এই পার্কটি প্রায় 40 বিঘা জমির উপর নির্মিত হয়েছে।
এখানে তেমন বেশি রাইড নেই, তবে রাইডগুলোর মধ্যে রয়েছে bull ride, bumper car, speed spinning car, hydraulic pendulum, super swing, double deck carousel, magic show, toy train, kiddie ride zone, paddle boat এবং সাথে রয়েছে ডাইনামিক সিনেমা হল। ভেতরে খাবারের জন্য ব্যবস্থা রয়েছে, তবে ভেতরের খাবারগুলো না খাওয়াই ভালো, সেখানে দাম বেশি রাখে। বাচ্চাদের খেলনা কেনার জন্য জায়গা রয়েছে। আপনারা চাইলে বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজনের সাথে খুবই কম সময়ে ঘুরে আসতে পারেন আলাদিন পার্ক। পার্কটির বাহিরে রয়েছে একটি রেস্টুরেন্ট, ক্যাফে ড্রিম টাচ। এখানের খাবারগুলি খুবই ভালো, আপনারা চাইলে লাঞ্চ এখানেই করে ফেলতে পারেন। Thanks for watching. Allah Hafiz.